যে onsite job, offsite job, hybrid এবং কি রিমোট, এই ধরনের কিছু জবের নাম আমরা জানতে পারি। এই জবের টাইপগুলো আসলে কেমন বা এগুলো আসলে কি। আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info zone. যারা জব প্রত্যাশী রয়েছেন, আমরা অনেকে জব খুঁজে থাকি। যারা জব খুঁজছেন বা চাকরির জন্য বিভিন্ন জায়গায় আবেদন করছেন, আপনার কোনো একটি বিষয় স্কিল আছে, তাহলে আপনার জন্য আদর্শ জব খোঁজার সাইট হতে পারে LinkedIn। LinkedIn মাধ্যমে খুব সহজে আপনার যদি কোনো স্কিল থাকে, আপনার স্কিল টাইপ অনুযায়ী আপনি কিন্তু জব খুঁজে পেতে পারেন। তো LinkedIn জব যারা খুঁজি বা যারা সার্চ করি, তারা আমরা একটা বিষয় জানি যে onsite job, offsite job, hybrid এবং কি রিমোট, এই ধরনের কিছু জবের নাম আমরা জানতে পারি। এই জবের টাইপগুলো আসলে কেমন বা এগুলো আসলে কি, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা জানবো। নাম্বার 1 হচ্ছে On-site job. On-site job আসলে কি? On-site Job হচ্ছে এমন একটি জব বা চাকরি, যে চাকরি আপনাকে সরাসরি অফিসে গিয়ে করতে হবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আপনার যদি বাসা সাভার হয়ে থাকে, আপনি যদি গুলশানে কোনো একটা অফিসে চাকরি করেন, তাহলে সরাসরি গুলশানে গিয়ে আপনাকে প্রতিদিন অফিস করে সেখানে আপনার কাজগুলো সম্পাদন করতে হবে। নাম্বার 2 হচ্ছে Off-site Job. তো Off-site Job বলতে আমরা বুঝি যে সেই সমস্ত জব, যেই সমস্ত জবে আপনি অফিসে না গিয়েও বাসা থেকে সেই কাজগুলো করতে পারেন। এই কাজের সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো কাজ করতে পারছেন এবং আপনার সময় মতো আপনি সময়টা সিলেক্ট করে কাজ করার সুযোগ পাচ্ছেন। তো Remote job, Off-site job আমরা প্রায় সেম ভাবেই ধরে থাকি। রিমোট জবটা হচ্ছে সেম, আপনার যে কাজ অফিসের কাজ সেটা আপনি বাসা থেকে করতে পারবেন। তবে রিমোট জবের ক্ষেত্রে আমরা সব থেকে ভালো বুঝি যারা ফ্রিল্যান্সিং সেক্টরে রয়েছেন, ফ্রিল্যান্সিং করেন বা বিভিন্ন সার্ভিস দিয়ে থাকেন বিদেশি ক্লায়েন্টের কাছে। এমন বিদেশি অনেক কোম্পানি রয়েছে যারা বাংলাদেশি বা বিভিন্ন দেশ থেকে ফ্রিল্যান্সার হায়ার করে তাদের কাজের জন্য, সেটাকে আমরা রিমোট জব বলবো। আপনি বাংলাদেশে থেকে বিদেশের কোনো একটা কোম্পানির বা বিদেশের কোনো ক্লায়েন্টের কাজ করছেন, তা বাসায় বসে বাসা থেকে। এরপর হচ্ছে Hybrid job. Hybrid job আসলে কি? Hybrid job হচ্ছে এমন একটা জব যে আপনি কিছুদিন অফিসে গিয়ে কাজ করলেন, কিছুদিন বাসা থেকে কাজ করলেন। যেমন হতে পারে অফিসের এক একটা নিয়ম এক এক রকম হতে পারে। কিছু কিছু অফিস রয়েছে সপ্তাহে 2 দিন বা 3 দিন অফিসে গিয়ে কাজ করতে হয়, বাকি দিনগুলো বাসায় বসে করতে হয়। এক এক অফিসের এক একটা সময় থাকতে পারে বা দিন ধার্য থাকতে পারে, তো সেই অনুযায়ী সেই কাজগুলো করতে হয়। তো আশা করছি বুঝতে পেরেছেন অনসাইট, অফসাইট, হাইব্রিড বা রিমোট এই জবগুলো ধরনগুলো আসলে কেমন বা এগুলো বলতে কি বোঝায়। এ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, চাকরি খুঁজছেন বা আপনার নির্দিষ্ট কোনো একটা বিষয়ের উপর স্কিল রয়েছে, আপনি একটা প্রফেশনাল সিভি তৈরি করুন। সেই সিভিটা তৈরি করে আপনি আপনার যে টাইপের জবগুলো রয়েছে বা আপনার যে রিলেটেড জবগুলো LinkedIn পোস্ট করে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্যক্তি, সেই পোস্টগুলোতে গিয়ে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়ে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা নতুন বন্ধু প্রথমবারের মতো দেখছেন, Anjuman info zone YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।